একটা সম্পর্ক শুরুর আগ মুহূর্ত কি অসাধারণ হয়, তাই না? কত মনোযোগ নিয়ে কথার সংখ্যা বাড়াতে থাকে দুজন মানুষ। তার চেয়েও বেশি সুন্দর হয় সম্পর্কের শুরুর মুহূর্তগুলো। মনে হয় মনে হয় এই একটা মানুষ যাকে আমার সবটুকু বলে দিতে মন চায়। শুরুর দিনগুলোতে অনেক সুন্দর সুন্দর স্মৃতির জন্ম হয়। দুজন মিলে একে অপরকে নিয়ে কত স্বপ্ন দেখে ফেলে মানুষ। রাগ করে দু চার দিন কথা না বলে থাকা, তারপর আবার সব ঠিক হয়ে যাওয়ার পরের মুহূর্তটা কি অদ্ভুত রকম সুন্দর লাগে সব কিছু। অনুভব হয় অনুভব হয় আমার একটা ব্যক্তিগত মানুষ আছে। তারপর যখন সম্পর্কের বয়স বাড়ে, হঠাৎ কিভাবে যেন সব কিছু এলোমেলো হয়ে যায়। কোনো একজনের কথা ফুরিয়ে যায়, ধীরে ধীরে কথা কম, অজুহাত বাড়তে থাকে। তারপর শুরু হয়ে যায় কথার আঘাতের পর্ব। আচমকা যেন হঠাৎ করেই শুরুর দিনগুলো হারিয়ে যায়। একদিন সব স্বাভাবিক হয়ে যাবে এই ভেবে কেউ একজন অপেক্ষা করে যায়, অন্যদিকে আরেকজন কিভাবে দূরত্ব তৈরি করে সম্পর্কের সমাপ্তি ঘটানো যায় সেই অপেক্ষায় থাকে। আর এই শেষ সময়ে কোনো একজনের জীবন পুরোপুরি বিষাদময় হয়ে যায়। মানুষগুলো কি অদ্ভুত, কাছে আসার জন্য কত বাহানা, কত অনুরোধ। তারপর যখন কাছে আসার অনুমতি পায়, তাদের আগ্রহ কমে যায়। একটা সময়ের পর দূরে যাওয়ার জন্য ছটফট করতে থাকে। কি ভয়ঙ্কর ব্যাপার সত্যি! এই দুনিয়াতে মানুষের চেয়ে ভয়ঙ্কর কিছু নেই, কিছুই না। রোজ একটু একটু করে তুমি আমার কাছ থেকে দূরত্ব বাড়িয়েছ। সব বুঝেও লুকিয়ে শুধু চোখের জল ফেলেছি। তোমাকে কখনো বলে উঠতে পারিনি যে তোমার পরিবর্তন আমায় ভেতর থেকে দুমড়ে মুচড়ে শেষ করে দিচ্ছে।
কিন্তু দিন শেষে তুমি আমার ওপর অভিযোগের পাহাড় গড়েছ। তাই প্রতিদিন তিলে তিলে শেষ হওয়ার চেয়ে একেবারে তোমার জীবন থেকে সরে গেছি। হয়তো তুমি এটাই চেয়েছিলে, শুধু মুখ ফুটে বলতে পারোনি, তাই তো। তোমার আচরণে আমি আঘাত পেয়েছি, কিন্তু চিৎকার করিনি, কোনো অভিযোগ করিনি, শুধু নিজেকে সরিয়ে নিয়েছি। তোমার জীবন থেকে নীরবে বিদায় নিয়েছি। তুমি হয়তো ভাবছ জয়ী হয়েছ, কিন্তু সময়ের সাথে সাথে এই নীরবতা তোমার বিবেকের দরজায় কড়া নাড়বে। তুমি হয়তো এড়িয়ে যেতে চাইবে, কিন্তু নীরবতা কখনো থেমে থাকে না। কারণ সত্যিকারের প্রতিবাদ কখনো গর্জন করে না, এটা নিঃশব্দে বয়ে চলে। এটা নিঃশব্দে বয়ে চলে ততক্ষণ যতক্ষণ না হৃদয়ে অনুশোচনার জন্ম নেয়। তোমাকে হারানো নিয়ে আমার কোনো আফসোস নেই, কারণ আমি তোমাকে আমার সাধ্য মতো মানানোর চেষ্টা করেছি। তোমাকে আমি আমার সাধ্য মতো বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু তুমি কখনোই বুঝতে চাওনি। তবে না, একটা সময়ের পর মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। যদি পুনর্জন্ম বলে কিছু থাকে, তবে আমি তোমায় অভিশাপ দিলাম, তুমি আমি হয়ে জন্মাও। তোমায় ভালোবেসে বোকা হয়ে যাওয়া, তোমার ভালোবাসার জন্য দিশেহারা হয়ে যাওয়া মানুষটা হয়ে জন্মাও। সে জন্মে তুমি হাড়ে হাড়ে টের পাও যে আপন মানুষের কাছের মানুষ হতে না পারাটা কতটা যন্ত্রণার। তুমি এটা টের পাও যে কয়েকশো কথার উত্তরে ছোট্ট ছোট্ট মেসেজ এলে বা দায়সারা একটু কথা বললে দেখতে সেটা কি বিচ্ছিরি লাগে। সেজন্যে তুমিও বুঝতে পারো যে অপেক্ষা করতে হয় কিভাবে।
অবহেলার স্বাদ কেমন হয়, ছোটখাটো দুঃখগুলো কেমন ভয়ানক মনে হয়। কারো সান্ত্বনা দেওয়ার বুক হতে চেয়ে কারোর বিরক্তি হতে কেমন লাগে সেটা যেন তুমি জানো খুব করে। যদি পুনর্জন্ম বলে কিছু থাকে, তুমি আমি হয়ে জন্মাও এবং টের পাও যে ভালোবাসা একটা বোকা ফিলিংস। হ্যাঁ, সত্যি একটা বোকা ফিলিংস, যা ভেতরটাকে গুঁড়িয়ে দেয়। কারো কাছের মানুষ আপন মানুষ না হতে পেরে কারো ভালোবাসা পাওয়ার জন্য তরপাতে কেমন লাগে সেটা তুমিও টের পাও। তোমাকে অভিশাপ দিলাম, তুমিও আমার মতো ভালোবেসে ক্ষয়ে যাও, মরে যাও ভেতরে ভেতরে। কারো কাঁধে মাথা রেখে তুমিও কাঁদো এই আক্ষেপে যে ও আমায় কেন ভালোবাসেনি, কেন।